আবু যর গিফারি ফাঁসি হয়ে যাবে। মক্কার সমস্ত অলিতে গলিতে সকলের কান্নার লোল জ্বলতেছে। ওমর ফারুক নিজেও কাঁদতেছে, কি করা যায়, কি করা যায়, শরীয়ত অনুযায়ী তো ফাঁসি দিতেই হবে। কাঠ গড়ায় দাঁড় করানোর জন্য গেলেন। আবু যর গিফারি ডাক দেয়া বলেন, না না, তোমার রশি পরাইতে হবে না, আমি হাঁটতে হাঁটতে আসতেছি, তুমি যাও। আবু যর গিফারি আসলেন, মদিনার ভিতরে সমস্ত মানুষ জমা হয়ে গেলেন, সকলে কাঁদতেছেন। ওমর ফারুক নিজেই কান্না শুরু করে দিছে, কি করলাম, কি করলাম, আজকে ওই যুবকের জন্য এত বড় সাহাবীর ফাঁসি হয়ে যায়। যুবক তিনি মদিনার থেকে 300 মাইল দূর থেকে রওনা দিছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য। কার সাথে? ওমরের সাথে, ওমরকে দেখার জন্য। তাবি যুবক তার উট নিয়ে চললেন। চলতে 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 সেই মদিনার কাছাকাছি এক জায়গায় গিয়ে পৌঁছলেন। যুবক যখন মদিনার কাছাকাছি গেলেন, কাছাকাছি যাওয়ার পর ক্লান্ত হয়ে পড়লেন। তার একটা গাছের নিচে ছায়ার নিচে আশ্রয় নিলেন। ছায়া আশ্রয় নেওয়ার পর ওই যুবকের উটটাকে একটা গাছের সাথে বেঁধে রাখলেন। যুবকটা ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে উঠে দেখলেন তার উট নাই, তার উট নাই। তখন সে উটটা খোঁজাখুঁজি শুরু করলেন। খুঁজতে খুঁজতে যায় দেখেন তার উটটা জমিনে পড়ে গেছে, মারা গেছে। যুবক তাকায় দেখেন উটটার সামনে একটা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। যুবকটা ডাক দিয়ে বললেন, আই বাবা, কে আমার উটটাকে মারলো আর জমিনে পড়ে মারা গেল? তুমি ছাড়া এখানে আর কেউই নাই। যুবককে ডাক দেয়া বললেন, এরে বাপ, এরে বাবা, আমি ভুল করে ফেলেছি। আমি একটা দেখি দেয় এসে দেখি, এ যুবক তাকায় দেখো, আমি শত শতে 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 আমি খেজুরের চারা রোপণ করেছি গতকালকে, তোমার উটটা এসে আমার এই খেজুরের বাগানটাকে পাড়ায়া পাড়ায়া নষ্ট করে দিছে। এ যুবক, আমার এই বাগানের অবস্থা দেখে আমার মাথায় রাগ উঠে গেছে, আমি রাগ সামলাইতে না পেরে এ যুবক আমার হাতে একটা পাথর নিয়া তোমার উটের দিকে মারলাম। উটের দিকে যখন পাথরটা মারলাম, উটের মাথায় লাগলো, মাথাটা ফেটে ছিরছির করে রক্ত বের হয়ে গেল। রক্ত বের হইতে বের হইতে এই জমিনের ভিতরে পড়ে তোমার উটটা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে। এই যুবক, তোর উটটাকে আমি ইচ্ছা করে মারি নাই, আমি মারতেও চাই নাই, কিন্তু মরে গেছে, আমি কি করব? যুবক, বড় যুবক গুসা হয়ে গেছে। যুবকও যাইয়া বৃদ্ধ লোকটারে এমন জোরে একটা চর মারলে, তা আমিও সহ্য করতে পারলাম না। আমি এখন কেমনে মদিনায় যাব? আমি এত দূর কেমনে সওয়ার করে যাব? আমার উটটাকে তুমি মারলা, এই রাগের ঠেলায় যুবক একটা মারলো, যেমনি করে যুবক মারলো, বৃদ্ধ বাবা সহ্য করতে পারলেন না, জমিনে পড়ে গেল। জমিনে পড়ে যাওয়ার পর ওই বৃদ্ধ লোকটাও পাথরের সাথে আঘাত লেগে তার মাথা থেকে রক্ত বের হওয়া শুরু করলো। রক্ত বের হতে হতে ওই লোকটাও জমিনে ফিট হয়ে গেলে, লোকটাও মারা গেল। উটটাও যেভাবে মারা গেল, লোকটাও ওইভাবে মারা গেল। ওই যুবক দাঁড়ায় বলে, আল্লাহ, এত ভুল করলাম, এখন আমি কি করি কি করি কি করি? এইবার দিলের ভিতরে সাক্ষী দেয়, ডানে তাকায় দেখো কেউই নাই, বামে তাকায় দেখো কেউই নাই, সামনেও কেউ নাই, পিছেও কেউ নাই। এ যুবক, তাড়াতাড়ি এখান থেকে ভাগ, তোর যদি এই মালিক আসে তোকেও হত্যা করে ফেলবে, ঠিক কিনা বলে? যুবক বলে, না মোর এ অন্তর, আমি এখান থেকে যাব না, আমার বিচার যা ফায়সালা হয় আমি তাই মেনে নেব। আসুক এই বৃদ্ধ বাবার যতই লোক আসুক না কেন, আমি এখান থেকে লড়ব না। আমার মালিক আল্লাহ দেখেছে, আমার প্রতিটা গুনার জন্য আটজন করে সাক্ষী দাঁড়ায় যাবে কিয়ামতের ময়দানে, আমি এখান থেকে লড়ব না। যতই লোক আসুক না কেন, আমার উপরে আযাব শাস্তি যতই আসুক না কেন, আমি এখান থেকে লড়ব না। ওখানে দাঁড়িয়েছে, থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, টক বগে যুবক দুইটা এসে হাজির হয়ে গেছে। আইসা ঘুরতে ঘুরতে দেখে একটা যুবক ওখানে বসে আছে, লাশ দুইটা পড়ে আছে, একটা উটের লাশ, একটা মানুর লাশ, ঠিক কিনা বলে? দুইটা লাশের দিকে তাকাইয়া ওই যুবক বললে, হে যুবক, কি ব্যাপার কি ব্যাপার, এখানে কেউই নাই, আমার বাবা এখানে পড়ে আছে, একটা এখানে একটা উটও পড়ে আছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তাড়াতাড়ি বলো কে আমাদের বাবাকে মেরেছে? যুবক বললেন, তোমার বাবাকে আমি মেরেছি। সুবহানাল্লাহ বলবেন না? যুবক বলে, আমি তোমার বাবাকে মেরেছি। মুত্তাকিন দেখো, এ যুবক তাকায় দেখ, ওই যুবক আল্লাহর ভয়ে কি করছে, তুমি আমি আল্লাহর ভয় তোমার ভিতরে আমার ভিতরে নাই। যুবক গো, এই যে ফাঁসির কাস্টে দাঁড়ায় ও সত্য কথা বলে দিছি। যুবক দাঁড়ায় দাঁড়ায় বলে, আমি মেরেছি। কয় কেমনে মারছো? ঘটনাটা খুলে বললেন। বলার পর ওই দুই ভাই বলল, ঠিক আছে, তোমাকে লইয়া চলে আমরা, চলো ওমরের কাছে যাই। ওমরের কাছে যাওয়ার পর যে ফায়সালা হয় সেই ফায়সালা আমরা মেনে নেব। যুবক বলল, ঠিক আছে, তোমরা যে ফায়সালা দেয় ওমর, সেই ফায়সালাটা আমি মেনে দেব, তোমরা চলো আমাকে নিয়ে। বলেন না সুবহানাল্লাহ। যুবককে নিয়ে চললেন। যুবক যাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঠগড়া দাঁড়ায় গেল। যুবকরে জিজ্ঞাসা করলে, এ যুবক, কি ব্যাপার কি ব্যাপার, তোমরা কেন আসছো? ওই দুই যুবক বলল, আমার বৃদ্ধ পিতাকে হত্যা করে ফেলেছে। কি ব্যাপার, তুমি কি হত্যা করেছো? যুবক বললে, হ্যাঁ আমি হত্যা করেছি। বলেন না সুবহানাল্লাহ। যুবক বলে, আমি হত্যা করেছি। কেন তুমি হত্যা করেছো? সব ঘটনা খুলে বললেন।
সব ঘটনা খোলার পর এখন তার বিচার কি? কতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা। এখন তাকে হত্যা করা হবে বাবার জন্য, ওই বৃদ্ধ বাবার জন্য এখন এই যুবককে হত্যা করা হবে। বিচার রায় হয়ে গেছে, ওমরে বিচার রায় কাঠ করে খাড়া করায় দিছে, তার এখন হত্যা করা হবে, তাকে এখন ফাঁসির কাস্টে ঝুলানো হবে। যুবক বলেন, ঠিক আছে, আমি ফাঁসির কাস্টে ঝুলবো, কোনো সমস্যা নাই, আমার কোনো সাক্ষীর দরকার নাই, আমি নিজেই সাক্ষী যে আমি ওই যুবকের দুই ভাইয়ের পিতাকে হত্যা করেছি। কিন্তু ওমর, আমার একটা দাবি, সেই দাবিটা হলো আমি মদিনায় থাকি, আমি মদিনা থেকে 300 মাইল দূরে থাকি, আমার একটা দাবি আছে। দাবিটা হলো আমি একটা ইহুদির দোকান থেকে আমি কিছু মাল ক্রয় করি, এই মালগুলো ক্রয় করে অন্য জায়গায় বিক্রি করি। ওমর, আপনি যদি আমাকে একটু ছুটি দেন, আপনি যদি আমাকে একটু সুযোগ দেন, আমি একটু আমার এই ঋণটা শুধরায় আসব। ওমর ডাক দিয়ে বলে, যুবক পাগল হয়ে গেল, তোমার না আছে কোনো আত্মীয়, না আছে স্বজন, তোমাকে কেউই চিনে না, তুমি একটা ফাঁসির আসামি, তোমাকে আবার কেমনে আমরা ছাড় দেই? তুমি আবার এখান থেকে চলে যাবা, তোমাকে আমরা ছেড়ে দেব, আর তুমি যাইয়া আবার ফেরত আসবা, এইটা আমরা বিশ্বাস করতে পারি না। ঠিক কিনা বলেন? ও যুবক, এইটা তোমাকে সুযোগ দেওয়া হবে না। যুবক ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, ওই ইহুদি কিয়ামতের ময়দানে আমাকে দাঁড় করায় দিব কাঠগড়ায়, আমি এখান থেকে বিচার মেনে নিলাম, ফাঁসি হয়ে গেল, কিন্তু আমি ওর কাছে কিছু টাকা আমার পাবে, ওই টাকার জন্য কিয়ামতের ময়দানে ওই ইহুদির কাঠগড়ায় আমার দাঁড়ায় যাইতে হইব। আমার নবী কিয়ামতের ময়দানে আমার এত আমল লইয়া, আমার এত সততা লইয়া কিয়ামতের ময়দানে আমি দাঁড়ায়া যাই, আমার নবী আমারে দেখে বেজার হয়ে যাইব গো আমিরুল মুমিনিন, ওগো আমিরুল মুমিনিন, দয়া করে আমাকে একটু সুযোগ দেন। ওই ইহুদি মুসলমানদেরকে বকা দিবে, মুসলমানের বাচ্চারা আমার দোকান থেকে বাকি খাইয়া আমার এখান থেকে ভেগে গেছে, ও আমিরুল মুমিনিন একটু সুযোগ দেন। আমিরুল মুমিনিন ওমর ডাক দেয়া বলে, না না, তোমাকে সুযোগ দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে, শর্ত আছে, তুমি যদি কাউকে জামিন দিয়ে যেতে পারো। এখন কোনো জামিন নাই, কেউই নাই, কেউই নাই, কোনো জামিন নাই, কেউই নাই। এখন সবাই কান্না শুরু করে দিছে। এই যুবকের সততা দেখে সবার চোখ থেকে পানি পড়তেছে। এই যুবকটা এত সুন্দর একটা যুবক, এই যুবককে কেমনে আবার ফাঁসির কাস্টে ঝুলাই দিব? এই যুবক ভালো করিয়া ঘটনা শুনিয়া নাও, আর এই ঘটনা দিলে বসাইয়া নাও। ওইটা একটা যুবক, তুমি একজন যুবক, তোমার ভিতরে কি সততা, আর তোমার ভিতরে কি ইবাদত আছে? ওই যুবক চোখের পানি ছেড়ে দিল। ভিতর থেকে Medina Munawwara, Medina Medina Munawwara, Medina মদিনার মধ্যে মসজিদে নববীর ভিতর থেকে একজন দৌড়ে এসে বলে, এ আমিরুল মুমিনিন, দাঁড়াও দাঁড়াও, এই যুবককে হত্যা করবা না, এই যুবককে সুযোগ দিয়া দাও, এই যুবককে সুযোগ দিয়া দাও। কয় কারে সুযোগ দিয়া দেব? কয় এই যুবকের জামিন আমি হইয়া গেলাম, এই যুবকের জামিন আমি। এইটাকে সবাই জানেন, এটা হলো আল্লাহর রসুলের সাহাবী আবু যর গিফারি। আবু যর গিফারি দাঁড়ায় বলে, ও আমিরুল মুমিনিন, খবরদার, রশি সরাও, যুবকরে ছেড়ে দাও, যুবকের দাবি মেনে নাও। এই যুবক বড় সততা, এই যুবক বড় সত্যবাদী, এই যুবক আবার ফেরত আসবে। যুবক হত্যা করার পর যুবক যখন ভাগে, এই যুবক আবার ফেরত আসবে। এই যুবকের সততা যদি তোমার ভিতরে না আসে, তুমি না বোঝো। ও আমিরুল মুমিনিন, আমি জামিন হয়ে গেলাম, আমি জামিন হয়ে গেলাম, আমাকে তুমি রাখো, ওর জায়গায় আমাকে তুমি শাস্তি দিবা। আগামী শুক্রবার জুমার আগে দিয়া তুমি আমাকে ফাঁসির কাস্টে ঝুলাইবা, এই যুবক যদি জুমার আগে না আসতে পারে। যুবক সারণ পাইয়া ভালো একটা ঘোড়া দিয়ে দিল। যুবক দৌড় শুরু করলো। দৌড়াইতে যাইতে যাইতে সবার আগে ইহুদির কাছে যাইয়া ইহুদির কাছে তার যে টাকা পয়সা লেনদেন ক্লিয়ার করল। ইহুদির কাছে ক্লিয়ার করার পর এইবার চললে মায়ের কাছে। কার কাছে? সবাই বলেন কার কাছে? মা, এমন দরদি মা, মা কেমন? এই শীতের রাইতে তুমি মারে যদি চিনতে না পারো, তাইলে তুমি আর চিনতে পারবা না। তোমার বাচ্চা আছে কিনা, ছোট বাচ্চা আছে কিনা। যুবক গো, মার সামনে যেমনি দাঁড়ায় দাঁড়ায় কথা কও, মায়েরা যেমনি তুমি বকা দাও, আমার সহ্য হয় না। তোমার বা বড় মাজলুম। এ যুবক, তোমার সন্তানকে তুমি যখন ঘুম পাড়াও, তোমার সন্তান যখন ঘুম ভেঙে যায়, তুমি তাকায় দেখিও তোমার স্ত্রী কেমনে কাঁথা দিয়া ডাকিয়ে দেয়। শীতের রাত্রে মা ঘুমায় না, বারবার বারবার সন্তানের দিকে তাকায়, কাঁথাটা সরে গেল কিনা, আবার গরম লাগলো কিনা, আবার সরায় দেয়, ঠিক কিনা বলেন? এই মার কাছে যাইয়া দাঁড়ায় বলে, মা, শেষ বিদায় দিয়া দাও, শেষ বিদায় দিয়া দাও। মা ডাক দিয়া বলে, কি ব্যাপার সন্তান, একটাই সন্তান একটাই ছেলে, বললে শেষ বিদায় দিয়ে দাও, শেষ বিদায় দিয়ে দাও। মাকে ডাক দিয়া বলে, মা তোমার আর এই সন্তান আর ঘরে ফিরে আসবে না, তুমি বিদায় দিয়ে দাও। মা ডাক দিয়া বললেন, কেন কি হয়েছে? বলল, মা আমি একটা অপরাধ ভুল করে ফেলেছি, আমি ওমরের কাঠগড়ায় আমি ফাঁসির আসামি হয়ে গেছি, বিচারের রায় হয়েছে। মা আমি তোমার সাথে একটু দেখা করলাম, এখন বিদায় দিয়ে দাও। মা ছাড়ে না, মা কান্না শুরু করেছে। মা কি কোনোদিন ছাড়তে পারে বলেন? ছাড়তে পারে? মা ছাড়ে না, মা কান্না শুরু করেছে। মা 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 মা। এ যুবক, মার সাথে বেয়াদবি করবা কোনোদিন? বলো, কথা বলো, করবা? জোরে বলো, করবা? মার সাথে বেয়াদবি করবা না। মা তোমার ডানার নিচে রেখা বড় করেছে না। বাবার সাথে বেয়াদবি করো না, বাবার সাথে বেয়াদবি করো না। কেন বাবার সাথে বেয়াদবি করো? বাবার কথা যখন মনে পড়ে, কথাটা লম্বা হয়ে যাচ্ছে, রাগ করতেছেন? আমার বাবা আমার এখানে আসছে, আমার বাবাকে অনেকে দেখেছি। আমার বাবা হাত ধরে আমাকে নিয়ে গেছে মাদ্রাসায়, যে বলছে, বাবা তুমি কি পড়বা, তুমি কি কি পড়বা, তুমি এখানে পড়বা না উপরে পড়বা? আমি বলেছি, আব্বা কোরআন পড়বো, আমি কোরআনের আওয়াজ আমার কাছে ভালো লেগেছে, আমি কোরআন পড়বো। বাবা আমাকে ভর্তি করেছে হেফজখানায়। আমার বাবা এখন কবরে বসে বসে সব পায়। কি কষ্ট করেছে বাবা। যখন যাত্রাবাড়ি মাদ্রাসায় কিতাবখানায় পড়ি, দাওরা পড়ি, বুখারি পড়ি, বাসায় গিয়ে গোসলের সময় পাইতাম না, যায় দেখতাম বাথরুমের সামনে আমার বাবা আমার জন্য কাপড়গুলো লটকায় রাখছে। বাবা কাপড়গুলো লটকায় রাখছে, কারণ সময় কম, গোসলের সময় পাবো না, লুঙ্গি খুঁজতে হবে, তাই দরজার সামনে ঝুলিয়ে রাখছে। আমি বললাম, বাবা এখানে এটা রাখলেন কেন? তোমার তো সময় কম, তাই এখানে ঝুলিয়ে রাখছি। সবার তো বাবা আছে, আছে না নাই? বাবার সাথে যুবকরা বেদবি করবো না। যত বড় আল্লাহর ওলি হও, যত বড় বুজুর্গ হও, পিতা মাতা বদদোয়া দিলে জাহান্নাম ছাড়া উপায় নাই, ঠিক কিনা বলেন?
বাবার সামনে মায়ের সামনে চোখ লাল করো, রাস্তায় একবার চোখ লাল করে দেখো তোমার গালের দাঁত একটুও থাকবে না, ঠিক কিনা? মায়ের সামনে যায় ধমক দাও, মায়ের সামনে ধমক দাও, একবার চিন্তা করো না, যখন তোমার মায় অভাবী ছিল তখন তোমার মাকে যখন কেউ খাবার দিছে আঁচলে করে তোমার মুখে তুলে দিছে, আরেকজন বলছে কোথায় নিয়ে যাও, কয় আমার ঘরে আমার সন্তান আছে, না তুমি খাও, না আমি খাবো না, আমার সন্তান খাইলে আমার পেট ভরবে, ঠিক কিনা বলেন? এইরকম মা আছে না নাই? এই মার সাথে বেদবি করা যাবে? ওই যুবক চললেন। এইবার যুবক মার কাছ থেকে বিদায় নিয়ে গেলেন। মার কাছ থেকে যখন যুবক বিদায় নিয়ে গেলেন, মা কান্না করতেছেন, বিদায় দিতে হবে, শরীয়তের আইন মানতে হবে। দৌড়াইতে দৌড়াইতে ঘোড়া লইয়া মদিনার দিকে ছুটলেন, মদিনার দিকে ছুটলেন। টাইম এদিক থেকে হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি কইরা বললেন, কেউ এখনো তো যুবক আসে নাই, আমার টাইম তো হয়ে গেছে, আমার টাইম তো হয়ে গেছে, যাও যাও তাড়াতাড়ি যাও, আবু যর গেফারির বাড়িতে যাও। আবু যর গেফারির সাথে হাতের ভিতরে করা লাগাইয়া আসামি নিয়া তুমি তাড়াতাড়ি কাঠগড়ায় দাঁড় করে দাও, আমার আইন অনুযায়ী আজকে আবু যর গেফারির ফাঁসি হইয়া যাইবে। আবু যর গেফারির ফাঁসি মদিনার ভিতরে সকলের চোখে পানি আর পানি। আবু যর গেফারি কত বড় একজন সাহাবী, যিনি নিজের ঘর করেন নাই, বাড়ি করেন নাই, আল্লাহর রসুলের খেদমত করতে করতে তিনার ঘর বাড়ি করার সময় পান নাই। সুবহানাল্লাহ বলেন। আবু যর গিফারি তার বাড়ির ভিতরে জল্লাদ যায় হাজির। জল্লাদের দিকে তাকায়া আবু যর গিফারি মুসকি মুসকি হেসে দিলেন, কি ব্যাপার, সময় হয়ে গেছে, কাহা হয়ে গেছে, আমিরুল মুমিনিন আপনাকে নেওয়ার জন্য পারাইছে, কাঠ গড়ায় দাঁড় করে আপনাকে ফাঁসি দিবে। আবু যর গিফারি বললে, তোমার আসামির রশি আমি আবু যরকে পরান দরকার নাই। সুবহানাল্লাহ আসতে বলেন। আবু যর গিফারি ফাঁসি হয়ে যাবে। মক্কার সমস্ত অলিতে গলিতে সকলের কান্নার লোল জ্বলতেছে। ওমর ফারুক নিজেও কাঁদতেছে, কি করা যায়, কি করা যায়, শরীয়ত অনুযায়ী তো ফাঁসি দিতেই হবে। কাঠ গড়ায় দাঁড় করানোর জন্য গেলেন। আবু যর গিফারি ডাক দেয়া বলেন, না না, তোমার রশি পরাইতে হবে না, আমি হাঁটতে হাঁটতে আসতেছি, তুমি যাও। আবু যর গিফারি আসলেন, মদিনার ভিতরে সমস্ত মানুষ জমা হয়ে গেলেন, সকলে কাঁদতেছেন। ওমর ফারুক নিজেই কান্না শুরু করে দিছে।
কি করলাম, কি করলাম, আজকে ওই যুবকের জন্য এত বড় সাহাবীর ফাঁসি হয়ে যায়। সবাই কান্নাকাটি করতেছে, এর ভিতর থেকে কাঠগড়ায় দাঁড় করায় দিছে, ফাঁসির রশি ঝুলতেছে, রায় হয়ে গেছে ফাঁসি দিব। দূর থেকে, একটু দূর থেকে দেখা যায় একটা মানুষের একটা আশার ছায়া দেখা যায়। একজন দৌড়ে এসে বলে, ও আমিরুল মুমিনিন দাঁড়াও, জাল্লাদকে দাঁড়াইতে বলো, ফাঁসি দিতে নিষেধ করে দাও, হত্যা করতে নিষেধ করে দাও। ওই দূর থেকে দেখা যায় ঘোড়া দৌড়ে আসতেছে, মনে হয় আসতেছে আবু যর গিফারিকে কাঠগড়ার থেকে নামাইয়া দাও। আবু যর গিফারিকে কাঠগড়া দিয়ে নামাইয়া দেয়। যুবক দৌড়াইতে দৌড়াইতে আইসা আবু যর গিফারির পায়ে পড়ে যায়, বলে, যুবক আবু যর গিফারি, দয়া করে আমাকে মাফ করে দেন, আমি আমার মার কাছ থেকে বিদায় নিতে দেরি হয়ে গেছে। যখন যুবকরে দেখলো সব মানুষগুলো এখন হতভম্ব হয়ে গেল। কি ব্যাপার, কি ব্যাপার, একটা আসামি, ফাঁসির আসামি ছাড়া পাওয়ার পর আবার কেমনে আইসা হাজির হয়ে যায়। এইবার তো এই যুবক, এতক্ষণ তো সবাই কান্না করেছে আবু যর গিফারির জন্য, এইবার সবাই কান্না শুরু করেছে ওই যুবকের জন্য। সবাই কান্না শুরু করছে, এমন কান্না শুরু করছে, কি ব্যাপার? ওমর নিজেও কাঁদতেছে, আবু যর গিফারি সেও কাঁদতেছে, কি ব্যাপার, কি ব্যাপার, এই যুবককে এখন ফাঁসি দেওয়া হবে। এইবার যুবককে যায় কাঠগড়ায় দাঁড় করায় দিছে। যেই যখন দাঁড় করায় দিছে, আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এ যুবক তো মুত্তাকি, এ যুবক তো পরহেজগার, এ যুবক তো আল্লাহর বন্ধু। কার বন্ধু বলেন? কার বন্ধু? আল্লাহর বন্ধু। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যুবকের কোনো ভয় নাই, যুবকের কোনো টেনশন নাই। কাঠগড়া দাঁড়ায় গেছে, মার কাছে বিদায় নিছে, ইহুদির কাছ থেকে বিদায় নিছে, মদিনার সবাই এখন কান্না শুরু করছে, যুবকটা মিটমিট করে হাসতেছে। চিন্তা করছেন, যুবকের ভিতরে সততা কত, মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ওয়ালা। বলেন সুবহানাল্লাহ।
যুবকের এই অবস্থা দেখে সবাই কান্না শুরু করলেন। কি ব্যাপার, এটা মানুষ না ফেরেশতা? এবার কেমন ধরনের মানুষ? ছাড় পাওয়ার পরে আবার আসলো। এইবার ওই যে দুই ভাই বিচার দাঁড় করেছে, ওই দুই ভাই আমিরুল মুমিনিন ওমরকে ডাক দেয়া বলে, ওমর সাবধান, জল্লাদকে দাঁড় করাইয়া দাও। ও আমিরুল মুমিনিন, একে হত্যা করতে দিও না, জল্লাদকে সরাও, আমরা বিচার চাই। যে বিচারের কারণে আমার বাবার হত্যার জন্য একে হত্যা করবা, আজকে আমরা সবাইকে সাক্ষী রাখলাম, এই যুবককে আমরা মাফ করে দিলাম। এই যুবক আর কেউই না, এই যুবক আমার বন্ধু, আমার ভাই, এই যুবক আল্লাহর ওলি। আজ থেকে আমরা দুই ভাই না, আজ থেকে আমরা তিন ভাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।